তাজমহল বিশ্বের সপ্তম আশ্চর্যের অন্যতম। তাজমহলের মতো এমন সুন্দর মহিমান্বিত স্থাপত্য আর কোথাও দ্বিতীয়টি নেই। আমরা আজকের এই ভিডিওতে দেখব কিভাবে খুব কম খরচে তাজমহল যাওয়া যায়, কোথায় থাকবেন, প্রবেশ ফি কত সহ যাবতীয় তথ্যাদি। আমার যাত্রাটি শুরু হয়েছিল দিল্লি রেলওয়ে স্টেশন থেকে। দিল্লি থেকে আগ্রার দূরত্ব খুব বেশি নয়। স্লিপার ক্লাস ট্রেন ভাড়া ১০৫ রুপি। দিল্লি থেকে ২ ঘন্টা ট্রেন যাত্রার পর অবশেষে আমি আগ্রা ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশনে। তাজমহল যাওয়ার ক্ষেত্রে আগ্রা ফোর্ট বা আগ্রা ক্যান্ট রেলওয়ে থেকে নেমে অটোতে চেপে চলে যান তাজমহল গেটে। শেয়ার অটো ভাড়া ২০ থেকে ৩০ রুপি এবং রিজার্ভ ১০০ রুপি। আমি একটা পুরো অটো রিজার্ভ নিয়ে রওনা দিলাম তাজমহলের উদ্দেশ্যে। আগ্রা ক্যান্ট রেলওয়েতে অনেক দালাল আপনাকে নানা রকম পরামর্শ দিবে, তাদের কথায় ভুলেও পা দিবেন না। অনুসরণ করুন আমার পরামর্শ। রেলওয়ে স্টেশন থেকে বেরুলেই একটু সামনে এগুলেই চারদিকে অনেক অটো পাবেন। দিল্লি থেকে অসংখ্য ট্রেন আগ্রার রুটে চলাচল করে। সকাল ৬টা ৫৫ মিনিটের ট্রেনে উঠে পড়বেন। সকাল ৬টা থেকে ১১টার মধ্যে ৩টা ট্রেন রয়েছে। আমি এখন তাজমহলের টিকিট কাউন্টারে। তাজমহলের টিকিট মূল্য বিদেশিদের জন্য ৫০ রুপি, সার্কভুক্ত দেশের জন্য ৫৪০ রুপি এবং অন্যান্য দেশের জন্য ১১০০ রুপি। এছাড়াও আপনারা যদি তাজমহলের একদম ভিতরে যেতে চান তবে সকলের জন্য আরও ২০০ রুপি। অবশ্যই ভিতরের সহ কাটবেন। আমি বাংলাদেশি হিসেবে তাজমহলের ভিতর সহ লাগলো ৭৪০ রুপি। ডকুমেন্টস হিসেবে কিছুই লাগে না, আপনারা চাইলে অনলাইন থেকেই টিকিট কেটে নিতে পারেন। আমি এখন তাজমহলের গেটের সামনে। এখানে রয়েছে ৩টা প্রবেশ gate, east gate, west gate এবং সাউথ গেট। আমি প্রবেশ করলাম সাউথ গেট দিয়ে। আমি এখন আমার স্বপ্নের তাজমহলের ভিতরে। কতকাল ধরে যখন প্রথম শুনেছি তাজমহলের ইতিহাস, তখন থেকেই স্বপ্ন বুনেছিলাম একবার হলেও তাজমহলে যাব। তাজমহলে প্রবেশের পর আরেকটি যে বিশাল গেট রয়েছে, এটি রয়্যাল গেট নামে পরিচিত। এই গেটটা পেরুলেই আপনি তাজমহল দেখতে পারবেন। রয়্যাল গেট দিয়ে প্রবেশ করলেই চোখে পড়বে সম্রাট শাহজাহানের বিখ্যাত তাজমহল ও তার বিখ্যাত ঝর্ণা। এখানে পর্যটকেরা তাদের ইচ্ছামতো নানা রকম স্টাইলে ছবি তোলে। কি দারুণ সম্রাট শাহজাহানের প্রেমের তাজমহল! সত্যি এ এক অসাধারণ স্থাপত্য, যা মন ভরিয়ে দেয়, প্রাণ জুড়িয়ে যায়।
তাজমহলে প্রবেশের ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখবেন, এখানে অনেক কিছুই অ্যালাউ না। পানির বোতল, ক্যামেরা, মোবাইল ফোন নিয়ে প্রবেশ করতে পারবেন, কিন্তু ট্রাইপড, মাইক্রোফোন, কোল্ড ড্রিঙ্কস ইত্যাদি নিয়ে তাজমহলে প্রবেশ করতে পারবেন না। এই সকল ভুলেও নিয়ে প্রবেশ করবেন না। এখানে সমস্ত শরীর চেক আপ করা হয় এবং এখানে নিরাপত্তা ব্যবস্থা বেশ জোরদার। এখন চলুন তাজমহলের একটুখানি ইতিহাস জেনে নেওয়া যাক। 1631 সালের 17ই জুন সম্রাট শাহজাহান তার দ্বিতীয় স্ত্রী মুমতাজ মহলের মৃত্যুর পর প্রচণ্ডভাবে শোকাহত হয়ে পড়েন। মুমতাজ মহল তখন তাদের চতুর্দশ কন্যা সন্তান জন্ম দিতে গিয়ে প্রচুর রক্তক্ষরণে মৃত্যুবরণ করেন। সেই বছরই সম্রাট শাহজাহান তাজমহল তৈরির নির্দেশের আদেশ দেন মুমতাজের স্মৃতির স্মরণে এবং সেই সাথে সৌধটির নির্মাণ শুরু হয়েছিল 1632 সালে, যার দীর্ঘ 22 বছর নির্মাণ কাজ চলে। তাজমহল সাদা পাথরে তৈরির ফলে তাজমহলের রং এক এক সময় এক এক রকম দেখায়। ভোরবেলায় গোলাপি, দুপুরে ধবধবে সাদা, সন্ধ্যায় সোনালি এবং রাতে গাঢ় নীল। তাজমহলের পিছনে রয়েছে আগ্রার বিখ্যাত যমুনা নদী, যে নদীর তীরে অবস্থিত সম্রাট শাহজাহানের প্রেমের তাজমহল। তবে দুঃখজনক ব্যাপার, এই নদীর পানি এখন বেজায় রকমের দূষিত। অনেকেই মনে করেন তাজমহল নির্মাণের পর নির্মাতাদের হাত কেটে দিয়েছিলেন সম্রাট শাহজাহান, কিন্তু প্রকৃতপক্ষে এটা পুরোটাই মিথ্যা এবং বানোয়াট। ইতিহাস মতে সম্রাট শাহজাহান নির্মাতাদের সাথে তাদের সারা জীবনের বেতন দিয়ে চুক্তি করে, যাতে তারা তাজমহলের মতো এত সুন্দর স্থাপত্য দ্বিতীয়টি না বানায়। এবং সেই সাথে কিছু সংখ্যক ভারতীয়দের দাবি তাজমহলে কোনো এক সময় মন্দির ছিল, কিন্তু এটা পুরোটাই ভিত্তিহীন। তাজমহল ভ্রমণের ক্ষেত্রে অক্টোবর থেকে ফেব্রুয়ারি মাস সেরা সময়। গ্রীষ্মে আগ্রায় অসহ্য রকমের গরম থাকে। তাজমহল সপ্তাহে শুক্রবার ব্যতীত প্রতিদিনই খোলা থাকে, সকাল 6টা থেকে সন্ধ্যা 7টা অবধি। বিখ্যাত এই তাজমহলের নকশা করেছিলেন ওস্তাদ আহমেদ লাল। এছাড়াও তার সঙ্গে ছিলেন আরও অসংখ্য মেধাবী, পারদর্শী উচ্চ পর্যায়ের স্থপতি ও প্রকৌশলী। কারণ এত দারুণ, এত নিখুঁত স্থাপত্যের নকশা কারো একার পক্ষে করা সম্ভব ছিল না।
তাজমহলের ভিতরে রয়েছে মুমতাজের কবর, যেখানে ভিডিও করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। আমি আমার ফোনের ক্যামেরা দিয়ে ভিডিও করেছি। পরবর্তীতে সম্রাট শাহজাহানের মৃত্যুর পর তার মেয়ে জাহানারা বেগম মুমতাজের পাশে তাকে কবর দেন। বাংলাদেশ থেকে যারা তাজমহল ঘুরতে আসবেন তারা প্রথমে কলকাতায় আসুন। ৭০০ টাকায় কিভাবে ঢাকা থেকে কলকাতা আসা যায় সে সম্পর্কে আমার চ্যানেলে ভিডিও রয়েছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, দেখতে পারেন। এরপর কলকাতা থেকে দিল্লি আসুন ট্রেনে। দিল্লি একদিন ঘুরে আগ্রায় আসুন। কলকাতা থেকে দিল্লি স্লিপার ক্লাস ভাড়া ৬৩৫ রুপি, এসি 3 টায়ার ভাড়া ১৬৬৫ রুপি, অথবা চাইলে কলকাতা থেকে সরাসরি ট্রেনে আগ্রাতেও আসতে পারেন। আগ্রাতে থাকার ক্ষেত্রে তাজমহলের আশপাশে প্রচুর হোটেল রয়েছে। এখানে ৩০০ থেকে ৭০০ রুপির মধ্যে ভালো মানের হোটেল পেয়ে যাবেন। একা ভ্রমণের ক্ষেত্রে জয়েস হোস্টেলের ডরমেটরি রুম বেস্ট অপশন। আমি ছিলাম এই হোস্টেলের এসি ডরমেটরিতে, যেখানে আমার পড়েছিল ২৫০ রুপি। এক রুমে ৮ জনের জন্য ৮টি ডরমেটরি বেড ছিল, তার মধ্যে ৫ জনই ছিল ইউরোপ আমেরিকান ট্যুরিস্ট। চাইলে জয়েস্ট হোস্টেলেও থাকতে পারেন, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। জয়েস্ট হোস্টেল থেকে তাজমহলের দূরত্ব মাত্র ৮০০ মিটার। Booking.com থেকে বুক করে আসতে পারেন। তাজমহল আসা অবধি আমার মোট খরচ ডিসক্রিপশন বক্সে রয়েছে। আমার এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।